নমস্কার, জয় সিয়ারাম। সন্ধেবেলা লাইভে এসেছিলাম, অনেকে ছিলেন, বেশি জনেরটা করা হয়নি কারণ খুব অল্প সময়ের জন্য এসেছিলাম। বললাম যে রাত্রে আসবো 11টায়, তো 11টা তো আর হলো না, 12টা বেজে গেল। যাই হোক, আসলাম। কেউ যদি এসে থাকেন একটু কনফার্ম করবেন, আওয়াজটা ঠিকঠাক আসছে তো? ভয়েসটা ঠিকঠাক পাওয়া যাচ্ছে? যারা জয়েন হবেন অবশ্যই আপনারা আপনাদের বার্থ ডিটেলস দেবেন, date of birth, time of birth R place of birth. আর অবশ্যই টাইম অফ বার্থে AM নাকি PM এটা মেনশান করে দেবেন। দিয়ে আপনারা আপনাদের যাবতীয় কোশ্চেন করতে পারেন, সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
এই রুম খেলবি? আমার রুম রয়েছে, তো বেকার দাঁড়িয়ে কি করবি? কি হয়েছে?
Sumitra Basak, like one Sumitra Basak, Sumitra Basak, 14/3/1993। আচ্ছা সুমিত্রা, আমাকে একটা জিনিস কনফার্ম করো, আমার ভয়েস ঠিকঠাক আসছে তো? আমার ভয়েসটা কি ঠিকঠাক আসছে, এটা আমাকে একটু বলো।
Hrithik Rajkumar, please sir. আচ্ছা চলো সুমিত্রা আজকে আমাদের ফার্স্ট। সুমিত্রা বসাক, 14/3/1993, 14/3/1993। আচ্ছা, যারা ডেট অফ বার্থ দেবেন, মানে কোনো কোশ্চেন জিজ্ঞাসা করবেন, তারা পুরো ডেট অফ বার্থ কিন্তু একসাথে দিতে হবে। Date of birth, time of birth R place of birth. R time of বার্থের মধ্যে এএম নাকি পিএম এটা মেনশান করে দিতে হবে, তাহলেই আমি তার হচ্ছে বার্থ কুণ্ডলি খুলবো, না তো খুলবো না। ঠিক আছে, ওই ফার্স্টে ডেট অফ বার্থ দিয়ে দেবেন, তারপরে আমি আবার চাইবো, তারপরে টাইম দেবেন, তারপরে আবার চাইতে হবে, তারপরে প্লেস দেবেন, এমন করলে কিন্তু হবে না। পুরো বার্থ ডিটেলসটা যদি দেন তাহলেই চার্ট খোলা হবে। হ্যাঁ ঠিক আছে স্যার, ঠিক আছে সুমিত্রা, তোমারটা খুলছি। 14/3/1993, 5টা 8 AM, 5টা 8 AM, Kalna, KALN, Kalna.
আমার রুম বানাচ্ছে।
আচ্ছা কি জিজ্ঞাসা করছে, আমার লাইফ পার্টনার কব পাবো, কেমন হবে? লাইফ পার্টনার কবে পাবেন আর কেমন হবেন? আপনি কি বিবাহের জন্য দেখছেন বা দেখাশুনো চলছে কি? ওকে। কুম্ভ লগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, ঠিক আছে। বজ্রযোগ, ওকে। 1 2 3 4 5 6 7, সপ্তমপতি রবি গেছে লগ্ন, 1 2 3 4 5। আপনার কি রিলেশনশিপে ব্রেকআপ হয়েছে? আচ্ছা, যারা লাইভটি জয়েন করছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ডাউনলোড করো, ডাউনলোড করো,
সাবস্ক্রাইব যারা করবেন তারা আপনারা আপনাদের বার্থ ডিটেলস দেবেন, অবশ্যই আপনাদের বার্থ কুণ্ডলি দেখে বিচার করা হবে এবং আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়া হবে।
লিঙ্ক ডাউনলোড করো।
তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, লাইভটিকে লাইক করতে হবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ স্যার, দেখো তোমার না লাভ ম্যারেজের টেন্ডেন্সি আছে।
লাভ ম্যারেজের টেন্ডেন্সি আছে, কিন্তু লাভের দিয়ে তুমি যদি অ্যারেঞ্জ করো, অ্যারেঞ্জ ম্যারেজ করো, তোমার জন্য কিন্তু বেটার, বুঝেছো? আর তোমার এখন বয়স হচ্ছে, আর এদিকে 7, আর না এক্সকে ফেরানো সম্ভব না। তোমার হচ্ছে বয়স হচ্ছে 25 আর 7, 32, মানে 25, 26, 27, 2, তোমার এবছরের জুন মাসের পর দিয়ে বিবাহের যোগ থাকবে, ঠিক আছে? এবছর জুন মাসের পরে বিবাহের যোগ থাকবে। হ্যাঁ সঙ্গীতা, এরপরে তোমারটা দেখবো। Like done, subscriber done, okay. দেখুন লাইফ পার্টনারের মধ্যে একটু রাগ জেদ তেজ বেশি থাকবে, আর তার মধ্যে একটু ডমিনেটিং নেচার থাকবে, ঠিক আছে? কিন্তু ওভারঅল সে দেখতে শুনতে ভালো হবে। Okay, thank you so much. যারা নিজেদের পার্সোনাল বার্থ কুণ্ডলি অ্যানালাইজ করাতে চাইবেন তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে এবং টাইটেলে আমার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারের মাধ্যমে আমাকে যোগাযোগ করতে পারেন। और जो जो लोग चैनल को सब्सक्राइब करेगा और लाइव को लाइक करेगा उसका ही बर्थ डिटेल्स लेके हम बर्थ कुंडली रीड करेंगे और क्वेश्चन के आंसर देंगे, ठीक है? तो जो जो लोग लाइक नहीं किए हैं एंड सब्सक्राइब नहीं किए हो कर दीजिएगा।
আচ্ছা, নাম ত্রিনাভ রয়, ত্রিনাভ রয়, 25শে এপ্রিল, 15ই এপ্রিল, 15ই এপ্রিল 2024। বার্থ টাইম হচ্ছে 9:56 AM, 9:56 AM, Serampore, Hooghly. Hooghly. আচ্ছা, সঙ্গীতা আছো?
1 HP।
Sangeeta, I am Biplab. Hello, hello Biplab. এটা কি আপনার ছেলের বার্থ ডিটেলস? আচ্ছা, কি জানতে চাও বলো। মিথুন রাশি, মিথুন লগ্ন, পূর্ব পুনর্বসু নক্ষত্র, স্বর্ণপায়া, শুক্ল সপ্তমী তিথিতে জন্ম, দেবগণ, সুকর্মণ যোগে জন্ম, ঠিক আছে? লগ্নে চন্দ্রমা, দেখতে শুনতে ভালো হবে আপনার ছেলে, ঠিক আছে? 1, 2, 3, 4, 5। হ্যাঁ, পড়াশোনায় ভালো হবে, পড়াশোনায় ভালো হবে, পড়াশোনায়ও ভালো হবে, দেখতে শুনতেও ভালো হবে, ঠিক আছে? পড়াশোনায়ও ভালো হবে, দেখতে শুনতেও ভালো হবে। কি হবে বড় হয়ে, তো ও বড় না হলে কি করে বলি কি হবে বড় হয়ে? ওর কোন দিকে ইন্টারেস্ট সেটাও তো দেখতে হবে।
ওকে আপনার ছেলেকে একটা চারমুখী রুদ্রাক্ষ পরাতে পারেন, ঠিক আছে, ভালো রেজাল্ট পাবেন। এখন ছোট তো, একটা চারমুখী রুদ্রাক্ষ মনে রাখবেন, যে কোনো রুদ্রাক্ষ না, চারমুখী রুদ্রাক্ষ নেপালি ব্রিডের, নর্মাল রুদ্রাক্ষ না, নেপালি ব্রিডের চারমুখী রুদ্রাক্ষ ওকে হচ্ছে বুধবার, বুধবার না সোমবার দিন পরিয়ে দেবেন। তাহলে নজর লাগা, ঠিক আছে, বা শারীরিক সমস্যা এগুলো দিয়ে, কারণ বয়স অল্প তো, ছোটোখাটো শারীরিক সমস্যা বা নজর লাগা এগুলো হয়, তো এগুলো দিয়ে রিলিফ পাবে। আপনার ছেলে ডাক্তারি লাইনে যেতে পারে, ডাক্তারি লাইনটা ভালো আছে। ওর বাবা ওর কাছে ফিরবে কিনা তাহলে তো ওটা আপনার চার্ট দেখতে হবে ম্যাডাম। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করবেন, করে আপনারা আপনাদের বার্থ ডিটেলস দেবেন, আমি অবশ্যই অ্যানালাইজ করে দেবো। আর অবশ্যই লাইভটিকে লাইক করবেন, যারা লাইভটি লাইক করবেন তাদের, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরই বার্থ চার্ট অ্যানালাইজ করা হবে এবং তাদেরই কোশ্চেনের অ্যান্সার দেওয়া হবে। ওকে বিপ্লব, ওয়েট। 29/12/1997।
5টা 5, 5টা 5। আচ্ছা, জাগুলি, JAG Jaguli. বিপ্লব কি কোশ্চেন? ওয়েস্ট বেঙ্গল রেলওয়েতে জব হবে কিনা? বৃশ্চিক লগ্ন, ধনু রাশি, মূলা নক্ষত্র। আচ্ছা, 1 2 3 4 5 6 7।
নামছে কিন্তু, নামছে। এক দুজনকে দেখতে পাচ্ছি, একটা স্কোয়াড আছে, স্কোয়াড আছে আমাদের ওপরে।
হওয়ার চান্স আছে, কিন্তু পরিশ্রমের লেভেলটা আপনাকে অনেক বাড়াতে হবে, মানে অল্প না, বেশ ভালো রকম পরিশ্রম করলে তাহলেই পাবেন।
I think আমার মালকে দেখতে পাচ্ছি
যোগ আছে, কিন্তু বেশ আপনাকে খুব ভালো রকম পরিশ্রম করতে হবে,
না।
বেশ ভালো রকম পরিশ্রম করতে হবে, তাহলেই রেলওয়েতে আপনার জব হওয়ার সম্ভাবনা থাকবে। এই ইয়ারে হচ্ছে January, February, March, April, May, June, July, জুলাইয়ের ওই আগস্টের পর দিয়ে চান্স থাকবে, কিন্তু পরিশ্রমের লেভেলটা বাড়াতে হবে।
গাড়ি দেখ, গাড়ি গাড়ি।
গাড়ি খেতে হবে, গাড়ি
না, এখন তুমি যখন রেলওয়েতে চান্স নিচ্ছ তাহলে রেলওয়েতেই বেশি ফোকাস দেওয়ার চেষ্টা করো। তোমার রেলওয়েতেই অন্য কোনো লাইন চান্স হবে কি জিজ্ঞাসা করছো, মানে তোমার রেলওয়েতেও তোমার পক্ষে ডাউট আছে। এরকম ডাউট নিলে হবে না, তোমাকে এক জায়গাতে ফোকাস রাখতে হবে। যদি রেলওয়েতে যেতে চাও তাহলে 2 বছর রেলওয়েতে ফোকাস করো, তখন না হলে অন্য জায়গায় ট্রাই করো।
এই আসো, এই
কারণ রেলওয়েতে তো এমনভাবে ফোকাস কমজোরি হলে রেলওয়েতে চান্স পাবে না। তুমি একটু যদি তোমার
হ্যাঁ, আমি বাইরে বসেই খেলছি।
মনে হয় তাহলে তুমি আমার সাথে পার্সোনালভাবে একটু যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? টাইটেল বক্সে এবং ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে আমার, তুমি যোগাযোগ করে নিতে পারো। আর তোমাকে কিছু আমি উপায় বলে দিতে পারবো ক্যারিয়ারের জন্য। আর যারা চ্যানেলে নতুন আসছেন প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের লাইভটিকে লাইক করে দেবেন। আচ্ছা, নেক্সট কে আছেন? আর ডেট অফ বার্থ বা ডিটেলসটা দিয়ে আপনাদের কোশ্চেন থাকলে করুন। পরবর্তী যিনি আছেন আপনারা আপনাদের ডেট অফ বার্থ এবং বার্থ ডিটেলস দিয়ে আপনাদের যাবতীয় কোশ্চেন করুন।
আমার একটা গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে আমার ওখানে। হুম, সেভ আছে, সেভ আছে।
সমীর দেবনাথ, সমীরবাবু আপনি আপনার ডেট অফ বার্থ মানে পুরো বার্থ ডিটেলসটা দিন।
আমার একটা স্কোপ লাগবে, নিয়ে নিয়ে নিলাম, নিয়ে নিলাম। 4x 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 4x। এ মারছে
আর নেক্সট যে আছে তার বার্থ ডিটেলস দিন।
সামনে দিয়ে, সামনে দিয়ে,
নেক্সট কেউ যদি আপনারা আপনাদের ব্যাপারে জানতে চান বা আপনাদের কোনো কোশ্চেনের অ্যান্সার পেতে চান, তাহলে আপনারা আপনাদের বার্থ ডিটেলস দিন।
এই দিকে, এই সাইড
আর বার্থ ডিটেলস দেওয়ার আগে অবশ্যই লাইভটিকে লাইক করতে হবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।
এগিয়ে
লাইভটা লাইক করলে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তাহলেই বলে দেওয়া হবে।
যাচ্ছি, আমি যাচ্ছি।
কেউ তো নেই আজকে। আচ্ছা, কেউ নেই মনে হচ্ছে। তাহলে আজকে আমাদের লাইভটি এই পর্যন্তই থাকলো। আপনারা সবাই ভালো থাকবেন। শুভরাত্রি, জয় সিয়ারাম। আর যারা আমার সাথে পার্সোনাল কনসালটেশন নিতে চাইছেন অবশ্যই আমাকে WhatsApp চ্যাটের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন।
এখানে একটা।
আমার নাম্বারটি হলো 7980736592। আর টাইটেলেও দেওয়া আছে নাম্বার এবং ডেসক্রিপশানেও দেওয়া আছে, ওখান দিয়ে নাম্বার নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ, শুভরাত্রি।